আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক এবং ইউটিউব বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আমাদের নিজেদের পারিবারিক পুষ্টি বাগান। আমাদের নিজেদের বাগানে যে কেরেলা গাছ লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই কেরেলা। মাশাআল্লাহ, প্রতিটা আগা পাতায় ফুল আছে। 2 দিন 3 দিন পরে প্রচুর কেরেলা আসে, প্রচুর কেরেলা পাড়া হয়। তখন দেখতে পাচ্ছেন হল্লি আছে। এটা আমাদের নিজেদের বাগানে কেরেলা গাছের বাগান। সাথে আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে আছে। আমরা সিলেটি ভাষা খইফল, আর শুদ্ধ ভাষা হচ্ছে কেরেলা, পেঁপে। পেঁপে আপনারা দেখতে পাচ্ছেন, পেঁপের সাথেই হচ্ছে আমাদের এই মাচাতে কেরেলার বাগান, কেরেলা গাছ, কেরেলা ধরতেছে। মাশাআল্লাহ, প্রচুর বড় কেরেলা বাগানের গাছ। এটার একটি সমস্যা হচ্ছে, আমাদের এই কেরেলা গাছের একটি সমস্যা হচ্ছে আপনার মাছি পোকা বা গান্ধী পোকার যে সমস্যা। আমি আগে দুদিন একদিন পরে প্রচুর কেরেলা ধরতো, কিন্তু কেরেলা মরে যেত। এখন সেই মরা রোধের জন্য আমি কিউ ফেরু বা তাবিজ দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কেরেলা গাছের প্রতিটা আগায় পাতায় ফুল আছে, প্রতিটা আগায় এবং পাতায় ফুল আছে। প্রিয় বন্ধুরা, আমাদের নিজেদের বাগানে আমরা কেরেলা রক্ষা করার জন্য বা কেরেলা বাঁচানোর জন্য কিউ ফেরু তাবিজ লাগাইছি। আসলে মাছি পোকার যে প্রাদুর্ভাব সবচেয়ে বেশি এই বর্ষা মৌসুমে, মাছি পোকার আক্রমণ বেশি থাকে, সেই জন্য আমরা কেরেলা গাছে মাছি পোকার জন্য কিউ ফেরু তাবিজ লাগাইছি, দেখতে পাররা আপনারা। এইরকম কেরেলা, চিচিঙ্গা, ঝিঙ্গাতে আপনারা তাবিজ লাগাইবা। তাবিজের নিচে দেখেন, এটা বৃষ্টি পানি ঢুকছে, ঢুকার কারণে আপনার কালারটা এরকম হয়েছে, কিন্তু মোবাইলের ভিডিওতে কীভাবে দেখাচ্ছে জানি না। দেখতে পাচ্ছেন প্রচুর পোকা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মাছি পোকা। এই পোকাগুলো মূলত হচ্ছে এই কেরেলা বা অন্য অন্য সবজির জন্য মারাত্মক, যেগুলা ডিম পাড়ার জন্য কেরেলা, শসা, ঝিঙ্গা এই জাতীয় সবজিতে সে সুই আকারে ঢুকিয়ে কেরালাতে বা চিচিঙ্গা ঝিঙ্গাতে ডিম পাড়ে, যার কারণে পচে যায়। তো আমাদের বাগানে, আমরা নিজেদের বাগানে এই কিউফেরু তাবিজ লটকাইছি, বুয়ামও আপনারা দেখতে পাররা। এটা হচ্ছে কেরালা বাগান। এটা মূলত আমাদের দেশি একটি জাত কেরালা লাগাইছি। কেরালা আসলে একটু এর চেয়ে একটু লম্বা হবে, বেশি একটু লম্বা হবে না। আর খুবই সুস্বাদু কেরালা। এটা হাইব্রিড নয়, দেশি জাত, যার কারণে প্রচুর সময় ধরতেছে। একটানা এই আমাদের এই গাছের বয়স বা এই বাগানে এই যে কেরালা গাছের বয়স 2 মাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত কেরালা আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কেরালা আছে, আবার কেরালা আসতেছে। দেশি জাত, দেশি জাত মূলত লং টাইম কেরালা ধরে। এই যে কেরালা, আসলে এই করলাগুলো মানে লং টাইম করলা ধরে দেশি জাতে। আর হাইব্রিড মূলত একটানা 1 মাস ধরে বা 25 দিন ধরে, তারপরে প্রচুর করলা আসে হাইব্রিড, তারপরে মরে যায় গাছ। কিন্তু যদি দেশি জাত হয় করলা, তখন প্রচুর করলা ধরে। আর দেখতে পাচ্ছেন বিশাল সারাটা বাগান শুধু করলার গাছে ছিতরাইছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনাদের পরবর্তী ভিডিও দেখতে সুবিধা হয়। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, ফেসবুক পেজে অবশ্যই শেয়ার দিবেন, বেশি শেয়ার করবেন। তো এটা মূলত তাবিজ কিসের জন্য দেওয়া হয়েছে আপনারা বুঝতে পারছেন। কেরালাতে যে মাছি পোকা বা গান্ধী পোকা বলা হয়, এই যে করলা আছে, এই করলাতে সুই ঢুকিয়ে ওরা ডিম পাড়ে, ভিতরে কিরা হয়, তখন এই করলা পচি যায়। চিচিঙ্গা, ঝিঙ্গা এই জাতীয় সবজিতে যে সময় মাছি পোকায়, এই যে ভিতরে পোকা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পোকাটা, এই পোকাটা যে সময় গাই মারবো, সুই ঢুকাইবো, তখনই আপনার এই করলা নষ্ট হয়ে যায়, পচি যায়। আমাদের বাগানে নিজেদের জন্য যে সবজি, পারিবারিক সবজি বাগান, সেই সবজি বাগানে আমরা করলা গাছে মাছি পোকার জন্য আমরা আপনার কিউফেরু তাবিজ ব্যবহার করছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেখতে পাচ্ছেন এই বর্ষাকালীন মৌসুমে সবজিতে এইরকম কিউফেরু তাবিজ লাগাতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ওইটার তাবিজ, এই তাবিজটা দুইটা তাবিজ থাকে একটা প্যাকেটে, এই দুইটা তাবিজ থাকে একটা প্যাকেটে, এক প্যাকেটের দাম হচ্ছে 65 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ, এন খান ব্রিজগড়, জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ। ধন্যবাদ।